বনরূপা বাজার Rangamati শহরের সবচেয়ে প্রাচীন ও বৃহৎ বাজারগুলোর একটি। বালুখালী, বসন্তপাড়া, কাইন্দা, বন্দুকভাঙ্গা, মাইশছড়ি, নতুনপাড়া, কিল্লামুড়া, নানিয়ারচর, বুড়িঘাট সহ আরও অনেক পাহাড়ি গ্রাম থেকে জুমের উৎপাদিত ফসল নিয়ে এ বাজারে আসেন পাহাড়িরা। বাজারের একদম শেষ প্রান্তে রয়েছে সমতা ঘাট নামে একটি নৌঘাট। এই নৌঘাটটি এই বাজারের প্রাণ। পাহাড়ে উৎপাদিত ফলমূল, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সবকিছুই বোটে করে আনা হয় এই ঘাটে। ভোরের প্রথম আলো ফুটতেই ঘাটে জমে ওঠে উৎসবের মতো এক দৃশ্য। স্থানীয় পাহাড়ি ও বাঙালিরা দল বেঁধে নেমে পড়েন জীবিকার এই উৎসবে। একের পর এক নৌকা এসে ভিড়ে কাপ্তাই হ্রদের ঘাটে। নৌকায় বোঝাই রকমারি ফল ফসল, যার কোনোটা পাহাড়ি জুম চাষের, আবার কোনোটা সমতলের উর্বর মাটিতে ফলানো। আনারসের টাটকা ঘ্রাণ, পাকা কলা, কাঁঠাল আর আমের মিষ্টি সুবাসে ভরে যায় চারপাশের বাতাস। তার ফাঁকে ফাঁকে পাহাড়ি লেবুর ঝাঁঝালো গন্ধ জানান দেয় পাহাড়ের প্রকৃতি ঠিক কতটা উদার। কাপ্তাই লেকের তীরবর্তী দুর্গম গ্রামগুলোর কৃষিজীবীরা নিজেদের উৎপাদিত শস্য ও ফলমূল নৌকায় করে নিয়ে আসেন এই ঘাটে। ঘাটে চলে পাইকারি কেনাবেচা। অনেকে আবার ঘাট থেকে মূল বাজারে নিয়ে আসেন খুচরা বিক্রির উদ্দেশ্যে। কাপ্তাই লেকের পাড়ে সারি সারি নৌকার মাঝে চলছে ব্যস্ততা। এক নৌকা থেকে আরেক নৌকায় খালাস করা হচ্ছে পাহাড়ে উৎপাদিত সুস্বাদু আনারস। উঁচু নিচু পাহাড়ি টিলায় প্রাকৃতিকভাবে চাষ হয় এই ফল। Rangamati, খাগড়াছড়ি ও বান্দরবান অঞ্চলে আনারসের উৎপাদন উল্লেখযোগ্য। শুধু স্থানীয় বাজারেই নয়, এসব আনারস দেশের বিভিন্ন অঞ্চল ও হাটে চাহিদা তৈরি করেছে।
কাপ্তাই হ্রদ থেকে এসব ফলমূল পৌঁছে যায় চট্টগ্রাম কিংবা ঢাকার বাজারেও।
আমরা এখানে ভাই আনারস নিতে আসছি কুমিল্লা থেকে। আমাদের বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা। বর্তমানে আমাদের আড়ত হয়েছে দেবীদ্বারে। আড়তে নিয়ে যাই আমরা এগুলা। আমরা এখানে অনেক বছর ধরে ব্যবসা করতেছি, প্রায় বিগত 10-15 বছর ধরে। আমার বাবাও ব্যবসা করছে এই লাইনে। আমার বাবা প্রায় 98 থেকে এই লাইনে ব্যবসা করে গিলাছড়ি বাজারে। তো আমার আবার পরে আমি শুরু করছি ব্যবসা রাঙামাটিতে। রাঙামাটিতে আজকে 7-8 বছর ধরে আমরা মাল নিতেছি। আর লেচুর সিজনে, আমের সিজনে আমরা পুরা দিনই মাল পাওয়া যায়। সবসময় বাজার ছাড়াও মাল পাওয়া যায়, বাজারের দিনও মাল পাওয়া যায়। এই আর কি, আমরা এগুলো নিয়ে যাচ্ছি কুমিল্লা নিয়ে যাবো আর কি, নিয়ে বেচবো আমাদের আড়তে। হ্যাঁ, এখন আনারসের সিজন, আনারস, কলা, তারপরে কিছু কিছু কাঁঠাল আছে, কাঁঠাল নিতেছি। এই মাস ঈদের পরে মনে করেন যে কিছু লেচু আসবো, আম আসবো, এগুলো নিয়ে যাব। মানে এখানে পাখারি যত জুন চাষের মাল আছে সবগুলো আমরা নিয়ে যাই, যত ফল আছে এগুলো আমরা নিয়ে যাই।
সমতা ঘাট থেকে বনরূপা বাজার পর্যন্ত সম্পূর্ণ পথটাতেই অস্থায়ী দোকান। রাস্তার দুই ধারে সারি সারি দোকান বসে যায় সকালবেলাতেই। খোলা আকাশের নিচে এসব দোকানে চলছে হরদম বেচাকেনা। দিনের আলো বাড়ার সঙ্গে সঙ্গে বেচাকেনার গতিও বেড়ে যায় সমান তালে। এভাবেই পাহাড়ি বাঙালি মিলেমিশে প্রতিদিন নতুন করে প্রাণ দেয় এই বাজারের। বনরূপা বাজারে হাট বসে সপ্তাহে 2 দিন, প্রতি শনি ও বুধবার। হাটবারের দিন প্রচুর মানুষের সমাগম হয় হাটে। বনরূপা বাজারের অস্থায়ী দোকানগুলোর মাঝে একটা বিশেষ অংশ দখল করে রেখেছে পাহাড়ি শাকসবজি। প্রতিটি সবজি দেখতে যেমন আলাদা, স্বাদেও আছে ভিন্নতা। এসব শাকসবজি চাষ হয় পাহাড়ি জনপদের জুম চাষের জমিতে, রাসায়নিক সার ছাড়াই একেবারে প্রাকৃতিক উপায়ে। ভোরের আলো ফোটার আগেই এসব ফসল তুলে আনা হয় পাহাড়ি গ্রাম থেকে। নৌকা বেয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছে দেওয়া হয় সমতা ঘাটে। এখানকার পাহাড়ি নারীরাই মূলত এগুলো বেশি বিক্রি করেন। স্থানীয় বাঙালি ক্রেতাদের কাছে এই শাকসবজির কদর বাড়ছে প্রতিনিয়ত। পাহাড়ি জীবন ও সংস্কৃতির এই উপাদানগুলো বনরূপা বাজারের উল্লেখযোগ্য অংশ, যা বজায় রাখছে পাহাড়ের সাথে সমতলের এক আন্তরিক সেতুবন্ধন। এগুলো পুঁই গাছের বিচি, পাহাড়িরা বলেন পূজক বিচি। দেখতে ছোট, গাঢ় সবুজ রঙের এই বিচিগুলো পাহাড়িদের অত্যন্ত পছন্দের সবজি।
চুকাই গাছের ফল পাহাড়ি জঙ্গলে প্রাকৃতিকভাবেই জন্মায় এরা। কোনো যত্ন বা চাষ লাগে না। বর্ষা শেষে পাহাড়ি টিলা আর ঝোপে ঝাড়ে নিজে থেকে গোপনে বেড়ে ওঠে এই ফলগুলো। এগুলো চুকাই বা টক পাতা। এই পাতা দিয়ে নানা রকম ভর্তা, তরকারি ও সুস্বাদু পাকোড়া তৈরিতে সিদ্ধহস্ত পাহাড়িরা। নামটা অদ্ভুত, হাজারিগোলা। যেমন এর নাম, তেমনি এর স্বাদেও আছে আলাদা পরিচয়। পাহাড়ি ঝোপঝাড় আর জঙ্গলে প্রাকৃতিকভাবে জন্ম নেয় এই বুনোফল। পাহাড়ি বাজারে অতি পরিচিত পণ্য কচি বাঁশের ডগা। স্থানীয়রা একে বলেন বাঁশকোড়ল। বাঁশগাছের গোড়া থেকে যে কচি শাখাগুলো বের হয় সেগুলোই এই বাঁশকোড়ল। একসময় এগুলো ছিল শুধুই পাহাড়িদের খাদ্য, এখন শহর পর্যন্ত ছড়িয়েছে এর খ্যাতি। মিষ্টি কুমড়ার ফুল একসময় ছিল গ্রাম বাংলার রান্নাঘরের অতি পরিচিত উপাদান। হলদে রঙের এ ফুলের চাহিদা এখনও রয়েছে এ বাজারে। প্রোটিন, আয়রন আর ভিটামিন বিতে ভরপুর মাশরুম। আধুনিক কৃষির ছোঁয়ায় এখন অবশ্য সমতলেও চাষ হচ্ছে, তবে পাহাড়ি জঙ্গলের বুনো মাশরুমের স্বাদ আলাদা, যেন প্রকৃতির কোলে বেড়ে ওঠা নির্ভেজাল এক পুষ্টি উপাদান। ঘ্রাণে আর স্বাদে অনন্য নাপ্পি। ছোট ছোট মাছ রোদে শুকিয়ে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয় এই সুস্বাদু খাবার। সবার কাছে পছন্দের না হলেও যারা খেতে জানেন তাদের কাছে অমৃত এই নাপ্পি। শহরের বাজারে যা জায়গা পায় না, সেই বাঁশকরুল, পুঁইশাকের বিচি, কুমড়ার ফুল কিংবা ঝোপে জন্মানো চুকাই ফল পাহাড়িদের রান্নাঘরে সেগুলোই হয়ে ওঠে পরম রসনা তৃপ্তির উৎস।
সমতলের মানুষের কাছে যা অবহেলিত, এমন অনেক কিছুই পাহাড়িদের কাছে অতি মূল্যবান, যেমন এই শামুক। অনেকের চোখে কেবলই এটি একটি জলজ প্রাণী, কিন্তু পাহাড়িদের কাছে এটা প্রিয় খাদ্য। ঝর্ণা, খালবিল কিংবা পুকুরের নিচু তলদেশে ধীর গতিতে চলা এই শামুক পাহাড়ি বাজারে বিক্রি হয় পরিমিত দামে। kaptai lake শুধু সৌন্দর্যের প্রতীক নয়, জীবিকা আর খাদ্যের উৎস। kaptai lake এর সুস্বাদু মাছও পাওয়া যায় বনরূপা বাজারে।
এটা 180।
kaptai lake ছাড়াও সমুদ্রের বিভিন্ন মাছও আসে হাটে। পাহাড়িদের মাঝে বড় মাছ শুকিয়ে রাখার একটা প্রবণতা দেখা যায়। এতে মাছগুলো দীর্ঘদিন খাওয়ার উপযোগী থাকে। পাহাড়ি বাজারের অন্যতম আকর্ষণ শুটকি। এখানে মেলে kaptai lake এর টাটকা ছোট মাছের শুটকি, আবার পাশের উপকূল অঞ্চল থেকে আনা হয় সমুদ্রের বড় মাছের শুটকি। বাজার ঘুরলে চোখে পড়বে লইট্টা, চিংড়ি, ফাইসা, রূপচাঁদা, এমনকি সমুদ্রের ছোট হাঙর মাছের শুটকিও। পাহাড়ি বাজার মানেই শুধু শাকসবজি নয়, ফলমূলও ভরপুর এর প্রাকৃতিক ভাণ্ডার। এ বাজারে হাঁটলেই চোখে পড়ে সারি সারি টাটকা ফলের স্তূপ। কলা, পেঁপে, বেল, সফেদা, আনারস সবই স্থানীয়ভাবে উৎপাদিত, একেবারে সদ্য গাছ থেকে পাড়া।
এবার হচ্ছে সকালে কিনে কয় কেজি নিব? কয় কেজি নিব?
এ ফলগুলোতে থাকে বনজ প্রকৃতির এক অনন্য ছোঁয়া, যেটা সমতলের বাজারে সহজে মেলে না।
বিকেলের আলো ঢলে পড়ছে পাহাড়ের গায়ে। বাজার শেষে ব্যস্ততা এখন একটু থিতিয়ে এসেছে। পাহাড়ি নারী পুরুষেরা হাতে ঝুড়ি, বাঁশের টুকরি আর কাঁধে ঝোলানো থলে নিয়ে ঘাটের দিকে এগিয়ে চলেছে। সারাদিনের কেনাবেচা শেষে এখন তাদের ফিরতি পথের প্রস্তুতি। চারিদিকে এখনও ভেসে আসে ফলমূলের মিষ্টি গন্ধ আর মানুষের কথাবার্তার সুরেলা ধ্বনি। এ যেন শুধু একটি বাজার নয়, এ এক জীবন্ত গ্রামীণ গল্প, পাহাড়ের বুক জুড়ে বয়ে চলা প্রতিদিনের জীবনগাথা।